আজকে শেয়ার করছি গাজরের হালুয়ার একটা দুর্দান্ত রেসিপি। এইভাবে তোমরা যদি বানাও না গাজরের হালুয়া, খেতে এত সুন্দর হবে বলার কথা না। আর নিজে টেস্ট করে তো নিজেরই এত ভালো লেগেছে। তাহলে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যায়। বানানোটা খুব ইজি, আর আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে বানালে আশা করি তোমাদের বাড়িতে সকলের খুব পছন্দ হবে। প্রথমে 500 গ্রাম গাজর খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এটা প্লেটের মধ্যে খুব ভালো করে গাজরগুলোকে আমি একটা চাঁচি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। বড় দানার যে গ্রেটার থাকে সেটা দিয়ে তো গ্রেট করলে ভালোই হয়, কারণ মিহিদানার গ্রেটার দিয়ে গ্রেট করলে না গাজরগুলো এত মিহি হয়ে যায় হালুয়া করার পর এটা একদম নরম হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু হাতের সামনে না থাকে না, মিহিদানার গ্রেটার দিয়ে গ্রেট করেছি। বড় দানার গ্রেটার থাকলে সেটাতে গ্রেট করার চেষ্টা করবে, এতে হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগে। এটা মানে ননস্টিকের প্যানে আমি একটু ঘি গরম করে নিয়েছি। ঘি গরম হয়ে গেলে গাজরগুলোকে আমাদের ভেজে নিতে হবে। গোটা রান্নাটা কিন্তু ঘিতে করার চেষ্টা করবে, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। হাই ফ্লেমে 3-4 মিনিট মতন কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না গাজর থেকে দেখবে একটা হালকা জল বেরোচ্ছে সেটা শুকোচ্ছে। আর গাজরটা কিন্তু ভাজতে ভাজতে পরিমাণে অনেকটা কমে আসবে। 5-7 মিনিট ভাজলে কিন্তু তোমরা দেখবে গাজরটা কমে এসছে। এই সময় আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতন দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই আগে থেকে ফুটিয়ে ঘন করে নেবে। এখানে আমি প্রথমে 1 কাপ দুধ দিয়েছি, আর হাই ফ্লেমে কিন্তু গোটা রান্নাটা করেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা চাইবে কিন্তু একটু ফুল ক্রিম দুধ ইউজ করো, যে কোনো পায়েস বলো হালুয়া বলো মিষ্টি বানানোর জন্য কিন্তু পাতলা দুধ একবারেই ব্যবহার করবে না। যদি পাতলা দুধ হয় তাহলে দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে ঘন করে নেওয়ার চেষ্টা করবে। পরে আরেকটু দুধ আমি দিয়েছিলাম, মানে টোটাল ওই 1 কাপ আর তার সাথে 4 চামচ মতন আমি দুধ অ্যাড করেছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট মতো রান্না করছি, যাতে গাজরগুলো খুব ভালো করে মজে যায়। ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো দুধটা বেশ এখনও কিন্তু অনেকটা আছে, মানে একটু শুকনো শুকনো হয়নি। তো তোমরা চেষ্টা করবে এই 1 কাপ দুধ দেওয়ার। লাস্টে যে আমি 4 চামচ দুধ এক্সট্রা দিয়েছিলাম সেটা দেওয়ার চেষ্টা করবে না, এতে কিন্তু তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে, যেটা আমার এখানে হয়েছিল। যাই হোক, লাস্টে আমি এটা ফুটিয়ে একটু ম্যানেজ করে নিয়েছিলাম। এবারে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর একটা 10 টাকা প্যাকেটে গুঁড়ো দুধ দিয়েছি, একটা এলাচ ভালো করে থেতো করে দিয়ে দিয়েছি। এবারে হাই ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে আমাদের এটাকে শুকিয়ে নিতে হবে, কারণ দুধটা খুব বেশি থাকলে না হালুয়াটা খেতে ভালো লাগে না। গাজর হালুয়া একটু শুকনো শুকনোই সবাই পছন্দ করে। আর যেহেতু দুধটা লাস্টে আমি যে অ্যাড করেছিলাম না, তার জন্যই কিন্তু বেশি দুধ হয়ে গেছে। তাই তোমাদের বলছি 500 গ্রাম গাজরের জন্য কিন্তু 1 কাপ দুধই যথেষ্ট, এর থেকে বেশি দুধ দেবে না। মানে যেটা আমি লাস্টে দিয়েছিলাম সেটা না দেওয়াটাই ভালো। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে আমাদের শুকিয়ে নিতে হবে দুধটা, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। এখন দেখো অনেকটাই দুধটা কিন্তু এটে এসছে। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি, কেন গাজর হালুয়া পুরো রেডি। এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে কী হবে বলো তো, গাজর হালুয়ার যে এক্সট্রা দুধটা পুরোটা টেনে যাবে। 10 মিনিট মতন রেস্টে রাখার পর আমি সার্ভ করেছি ওপর দিয়ে একটু কাজু বাদাম কুচিয়ে দিয়ে। এটা দিয়ে কিন্তু খাওয়ার সময় বেশ ভালো লাগে। আর এই কাজু বাদাম কুচিটা দিতে একবারেই ভুলবে না, তোমরা চাইলে হালুয়া করার সময়ও দিয়ে দিতে পারো।